আরে হ্যাঁ, ছাগলি তাই আমারে পাগল বানাইয়া সারিব, আমার দনার মাঝে ধরি লইছে। ইগুন ধরে খুঁজাইতে খুঁজাইতে হেরান হয়ে গেছি আমি।
হায় রে হায়, এই ছাগলের জ্বালায় খেত করা যাইতো না মনে হয়। বেড়নাটা কালকে বানাইলাম, আবার ছাগল গুলাই ঢুকিয়ে নানি বেড়নাটা এত বড় করে লাইলো। ছাগল গুলারে কেনে বান্ধে না জানি না। এবার দেখমু কার গরু ছাগল আইয়া আমার হালির বিচরাটা খাইলাই, দেখমু এবার কে আর অশান্তি দিয়া রাখছে রে।
কিতা রে বেটা লালসি, ইনো বের দিয়া কিতা করতে? আরো বা হুন, গরু ছাগলে খাইবার হইলে এমনিও বের ভাঙ্গিয়া ইয়া খাইবা ইয়া।
ওরে ও চাচা শুনো, আপনার গরু ছাগলেই আমার বেশি ক্ষতি করে।
কিতা করতে রে বেটা, গরু ছাগল ইটা কিতা মাইচল লাগান বুঝেনি, খাইবার জিনিস তো ইটা খাইব তো।
শুনো চাচা, এবার কিছু মানতাম না চাচা, জগুর গরু ছাগল আই আমার হালি বিচরা ঢুকবো, ওগু ঠেঙ্গুং ভাঙ্গি দিমু।
ওই বেটা, তুই আমারই বেটি দাদা খাইয়া হোস কেনে? আর কিতা অন্য কোনো মানুষের গরু ছাগল তোর বিছাতে ইয়া হামা নানি?
ও চাচা, আমি তোমারে কবে গা দেখাইলাম? আন্দু মাতিও না।
ওই বেটা, তুই আমার সুদা সুদি হোস না, আমার টেংটুং বাড়িয়ে ভাঙি লইতে, কারণ আমার ছাগল তোর বিছানার মাঝে ইয়া বেশি হামায়।
ও চাচা, তুমি দেখেও না দেখার ভান করো।
ওই বেটা, তুই জানোস না নি আমার চোখে তোরা প্রবলেম, আমি চোখে তোরা কম দেখি।
আরে চাচা জানি চোখে কম দেখো, কিন্তু কানে তো পুরা শুনো। কতবার কইলাম যে তোমার ছাগলে আমার হাড়ি বিচরা ক্ষতি করে, এবার হামক না টের পাই ভাই।
ও বা হুন রে বেটা, বাপর বসি বেটা লগে কিলা মাত কথা করা লাগে ইকা নব শিকিছ নানি?
বাপের বয়সী বেটার লগে কিলা মাথা লাগে আমার বালা করে জানা আছে। একবার আইয়া খালি হাল মারিয়া দেখিও, সব হওয়া তোমার ফুস করে বার হয়ে যাইব।
তুই আমারে কিতা হাল মারা শিকাইতে নি? তোর মন মন কিতা আমি কোনোদিন হাল মারছি নানি? পাখে পানিয়ে বেটা বড় হয়েছি, আর তুই আমারে হাল মারা শিকানি তাইছত নি?
এবার ঢুকুক না তোমার ছাগল, এরপরে না টের পাইবাই।
হ্যাঁ, বেদব কুনানোর বুড়া মানুষের লগে কিলা মাত কথা করা লাগে ইকা নব শিকিছে না। দেখো বা হালত, এ আমার লগে হলো বা কিতা, আমি তার বাপর সমান বেটা, এ আমার লগে কিলা ভাষা ব্যবহার করলো। আমি আর তাই লই লাগাল, আমি আমিও গার মাঞ্চরে হইয়া হইয়া তৈমু। এ আমার লগে কি জাতর ব্যবহার করছে, কি জাত ব্যবহার করা ঠিক হয়েছে নি আমার লগে?
দেখলাই নি কারবার?
কিতা দেখছি না তো।
ও বাড়ি লাল সিং, লাল সিং আমার উঠিয়া কয় আমার ছাগল যদি তার বেরোর ভিতরে হামায় তে বাড়িয়া হে আমার ঠেংটুক ভাঙি লইতো। আচ্ছা বা তুমিও খোঁজাই বাবার সমান বেটার লগে ইলাখান ব্যবহার করা হয়নি।
না না, এই ধরনের মাত মাথা তো তার ঠিক হইছে না।
ই পাগলের মাত মাতিয়া লাভ নাই, ও তার লগে করলো কিতা
আমার ছাগল একদিন তার বিশ্বাস ঢুকে গেছিল দেখিয়া, আমার ছাগল রে ফেক দিয়া লেফটাইছে তো লেফটাইছে, আবার কোরও নিয়া দিছে।
জানো না তোমরা? হে যেটাও কয় ওটাও করে।
এরে চাচা, তুমি তার সামনে একটু সাবধানে যাইও, তাইলে তোমার ঠ্যাং টুং কোনদিন ভাঙি দিতে পারে।
ঠিক কইছো।
এগুলো পাগলের মাথা দিয়ে লাভ নাই তো।
ইয়াল্লা এগো যা তোর পাগল নি, তে তো আমার তোরা হুশে চলা লাগবো।
যাও রে বাবা যাও, অত ডরাইও না, যাও যাও যাও।
তোমরা বেটাই না আমারে ডটা খাই দিছো হুনাইয়া।
ছাগল বালে আঁশ বালে আর গরু বালে না বা জমিদার আমার কুত্তা বালে, বিলাতি কুত্তা।
পাগলে খানায় জমিদারে বিলাতি
মানুষের ছাগলের ক্ষেত করতে দিত না। অশান্তি রে ভাই, অশান্তি। হ্যাঁ, ও দুঃখীরাম দা, দুঃখীরাম দা,
কিতা হইছে?
বালাবালি কইয়া যায় আর আমার জমিনে ঠেলাঠেলি করার চেষ্টা করিও না, নাইলে আমার অন্য থাকে খারাপ মানুষ কারো পাইতে না।
আমার বড়র সম্পত্তির মধ্যে আমার কোনো লোভ নাই। যা যা পারলে ফিতা লইয়া ইয়া মাফিয়া দেখিলাই।
দেখছি তোর মতো বেজান মানুষ, দেখমু পরে
কাম পাস না বেটা,
দেখমু।
ওবা, ও দুঃখীরাম, ওদিকে আও, ওদিকে আও, ওদিকে আও। কইয়ার ই রোদর মাঝে কুদাল মারি কষ্ট করে এখানে।
কিতা করমু আর, গরিব মানুষ কুদাল তো মারতেও লাগবে।
ও দুঃখীরাম, না কইয়ার ট্রাক্টর দিয়া কুড়াইলে তোর বা পরিশ্রম একটু কম হইল নে।
ট্রাক্টর দিয়ে কুড়াইলে টেকারও তো দরকার।
টাকা তো লাগবো বুঝি আর রে বা, কিন্তু শরীরত তো আরাম পাইল নে।
আমরার গরিবর আর আরাম আছেন।
আচ্ছা তো দুঃখীরাম, তুমি কাম করো, আমি আই গিয়া।
আইন আইন আপনারা আর খেয়ে আটকাইল।
আরে মোনা, আহা, এবার তোর মালিকে তো আমার ক্ষতিপূরণ দিল না, এখন তোমার একটা লাইন করিয়া আমার ক্ষতিপূরণ পুরা করবো।
বহুদিন পরে আমার বাড়িখানটা তাইলাই রে ভাই, বড় ভালো লাগছে আই, বুঝছো নি?
হয় হয়
তোমারে ভাইয়ার দোকান মনের মা তো মাতছি আই, বুঝছো নি? তা খাল লগে মাতিতাই এখন আর দিন খানো বানা নাই বেশি, বুঝছো?
ইতারে বসে বহুত দিন পরে দেখা গেল, শরীর ভালো আছে নি?
ওই ওই আল্লাহ রাখুন কোন অন্তে।
আমরারও মনে করছি রে চাচা, লালসি কেন তোমার টেংটুং ভাঙ্গিয়া হসপিটালে পাঠাই দিছে।
ই লাল সিং এখন না গো লাল সিং রইছে না রে বা, এখন বেজান বদলি গেছে।
ও এর লাগি হিদিন দেখছি তোমার ছাগল তার ক্ষেতর ভিতরে, আর হে ওনার সামনে দাঁড়িয়ে কিন্তু কোনটা মাতেন না বা।
দাদা, এখানে লালসিংহর বাড়ি কই খুঁজা পাই
কেন? কিন্তু কোনো অসুবিধা নেই।
না? আমি আইছি অ্যাকচুয়ালি পশুপালন ডিপার্টমেন্ট থেকে।
আচ্ছা,
তাই ছাগল দেখাই লোন লইছিলাম, তো আমি একটু আইছি ইন্সপেকশন করা। তাই তাহলে সকাল থেকে ফোন করলাম, বেচারা ফোন উঠান নাই।
আপনার মনে হয় ভুল হয়, তাই তো কোনো ছাগল টাগল কিচ্ছু ফালইন না।
আরে না না, আমরা ডিপার্টমেন্টে তাদের লোন দেওয়া হচ্ছে। ওই দেখুন, তার তার লগে তার ছাগলের ফটো আছে।
দেখি দেখি কি গুড় ছাগল দেখাইয়া গে লোন লইছে। দেখে নি খারবার ইগু তো দেখিয়া আমার ছাগল ওগু দেখাইয়া গে লোন লইছে নি।
আচ্ছা আচ্ছা, ওতার লাগে ওই দিন দেখছি তোমার ছাগল তার বিশ্রাত দেখিয়াও হে কিচ্ছু মাতেন না, তার মানে তোমার ছাগল হে দেখাইয়া লোন লই লাইছে।
হ্যাঁ, ওটা লাগি তো আমি ছাগল কদিন কি খুঁজাইয়া ভাইয়া না।
চাঁচার ছাগল সিংহরে বাড়ি।